নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ শক্তিতে পূর্ণ দিন আশা করুন। এটি ব্যবহার করুন মুলতবি থাকা কাজগুলি সম্পন্ন করতে এবং নতুন কাজ শুরু করতে। এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মসচেতনতার উপর মনোনিবেশ করার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দক্ষতা সেট সম্প্রসারণ করার একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে সৃজনশীল সুযোগগুলির প্রতি খোলামেলা থাকুন এবং আপনার ক্ষেত্রের পরিবর্তনগুলির সাথে খাপ খাইয়ে চলুন। ব্যবসায়ী, এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। আপনার জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং ব্যক্তিগত এবং পেশাগতভাবে সামঞ্জস্য তৈরি করার দিকে কাজ করুন। এই দিনগুলি আর্থিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী সুরক্ষার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পালন করার জন্য সময় দিন, যাতে সহায়তার অনুভূতি পাওয়া যায়। আপনার রোমান্টিক সম্পর্ক একটি বৃদ্ধির এবং সাদৃশ্যপূর্ণ সময় অভিজ্ঞতা করবে। আপনার সঙ্গীর একটি আন্তরিক পদক্ষেপ আপনাকে প্রথম প্রেমের কথা মনে করিয়ে দেবে।
পরিবারে প্রতিদিনের কাজ সময়ব্যয়ভাবে সামলালে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনি আপনার কাছের লোকদের দ্বারা প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি ইতিবাচক মানসিকতা বজায় রাখার চেষ্টা করুন এবং এমন কার্যকলাপে অংশ নিন যা আপনার মনকে সতেজ করে। আপনার শক্তির স্তর পরিচালনা করে এবং অতিরিক্ত চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা চর্চা আপনার ইতিবাচকতা বাড়াবে। এই দিনগুলির শক্তি উদ্বেগের অনুভূতি নিয়ে আসে। নিজেকে মাটির সাথে সংযুক্ত করুন এবং চাপ পরিচালনা করার জন্য শান্তির কৌশলগুলিতে মনোযোগ দিন। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনি একটি প্রতিযোগিতামূলক অধ্যয়ন ক্ষেত্রে উৎকৃষ্টতা অর্জন করবেন, উচ্চ নম্বর পাবেন এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে একটি ক্ষুদ্র ব্যর্থতা ঘটতে পারে, তবে নিরুৎসাহিত হবেন না। এটি শেখার এবং বৃদ্ধির একটি সুযোগ হিসেবে নিন। ধারাবাহিক সঞ্চয় অপ্রত্যাশিত খরচের জন্য আপনাকে প্রস্তুত রাখে। পেশাগতভাবে আপনার অর্জনের জন্য স্বীকৃতি পাবেন এবং আপনাকে নতুন ক্যারিয়ারের সুযোগ দেওয়া হতে পারে। আপনাকে একটি পদোন্নতি দেওয়া হবে যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। আপনার প্রাকৃতিক নেতৃত্বের দক্ষতা পূর্ণ শক্তিতে থাকবে এবং আপনি ব্যক্তিগত এবং পেশাদার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারবেন। ধারাবাহিক সঞ্চয়ের অভ্যাস আর্থিক অগ্রগতির পথ প্রস্তুত করে। ভালোবাসায় একটি শান্ত এবং স্থিতিশীল দিন আশা করুন, আনন্দ এবং একাত্মতার মুহূর্তগুলি সহ। একটি গভীর আলোচনা আপনাকে আপনার প্রিয়জনের সাথে কাছাকাছি নিয়ে আসবে। আপনি আপনার সঙ্গীর সমর্থন নিয়ে একটি কঠিন সময় কাটিয়ে উঠবেন।
পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুর সঙ্গে আন্তরিক বন্ধুত্ব সামাজিক জীবনকে গতিময় রাখে। আপনার স্বাস্থ্য অনুযায়ী অতিরিক্ত কাজ আপনার শারীরিক এবং মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং পুনরুদ্ধারের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে একটি কর্মশালায় অংশগ্রহণ নতুন ধারণা প্রদান করতে পারে। নিয়মিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের আর্থিক চাপ কমায়। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। আপনি শীঘ্রই আপনার শেখানোকে উন্নত করার জন্য সঠিক রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা পড়াশোনা করা আরও সহজ এবং কার্যকর করবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। বন্ধুদের সঙ্গে বিদেশ ভ্রমণের আলোচনা বা পরিকল্পনা তৈরি হতে পারে। এই দিনগুলিতে কারো পরামর্শে নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবেন না। বাবার সঙ্গে সম্পত্তির বিষয়ে আলোচনা করতে হতে পারে। এই দিনগুলিতে মশলাদার কিছু খেতে ইচ্ছা করবে। ব্যবসায় টাকা লাগানোর কথা ভাবতেই পারেন। আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। সন্তানেরা আপনাকে অনুসরণ করে চলতে চাইবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।